হাই, আমি Raj's Dream থেকে রাজ বলছি। আজকে নিয়ে এসেছি একটা বিশেষ সমাচার, যেটা আমাদের না শুনলেই নয়, আমার ক্ষেত্রেও প্রযোজ্য, তোমাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য। এখন যা তাপমাত্রা বাড়ছে দিনের পর দিন, মানুষ সত্যি অসহায় হয়ে পড়ছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এই সময় দরকার প্রচুর গাছ, বৃক্ষরোপণ সবচেয়ে বড় কর্মসূচি হওয়া উচিত। কিন্তু আমরা করছি ঠিক তার উল্টোটা, বৃক্ষছেদন, এবং আমরা খুব কৃত্রিম উপায়ে নিজেদের বাঁচানোর চেষ্টা করছি। ফ্যানের হাওয়া অত্যন্ত গরম হয়ে উঠছে এই সময়, তাই আমরা এসির জন্য হাহাকার করছি। এখন এসিতে ছয়লাপ হয়ে যাচ্ছে দোকান এবং ডিমান্ডও প্রচন্ড বেড়ে যাচ্ছে আমাদেরই জন্য। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি না যে প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির যে রূপ, প্রকৃতির যে আনন্দ, প্রকৃতির যে অনুভূতি সবচেয়ে সেরা। সেখানে এসি কিছুই নয়, মানুষকে কৃত্রিম করে তুলছে। আমি প্রত্যেককে অনুরোধ করছি, সবুজায়ন তৈরি করুন, দেখবেন আগের মতো সুন্দর হয়ে উঠবে আমাদের দেশ, আমাদের এই পৃথিবী। আমরা আবারও হাসবো, খেলবো, এই বসুন্ধরাকে নিয়ে গর্ব করব, চারিদিকে শস্য শ্যামলায় ভরে উঠবে আমাদের বসুন্ধরা। এটাই আমি চাই এবং এর জন্য এই ভিডিওটা করা। আমি আমাদের পাশের বাড়ি এক কাকিমার কাছ থেকে অনুমতি নিয়ে এখানে এসেছি ভিডিও করতে। এখানে একটা গাছের ছবি তোমরা দেখতে পাবে, আমি আইডেন্টিফাই করে দিয়েছি গাছটা। গাছটার নাম হচ্ছে ফিলোডেন্ড্রন। এই গাছটা সাধারণ গাছের থেকে অনেক গুণ বেশি অক্সিজেন পরিবেশে ছড়িয়ে দেয়, যেখানে অসুস্থ মানুষও সুস্থ হয়ে ওঠে। অত্যন্ত দামি গাছ এটি, এই ফিলোডেন্ড্রন গাছটি। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।